গতকালই রাজ্যের আন্দোলনকারীরত জুনিয়র চিকিৎসকরা ঘোষণা করেছিলেন রাজ্যের হাসপাতালগুলিতে অভয়া ক্লিনিক খোলা হবে। আর এই অভয়া ক্লিনিক থেকে সাধারণ মানুষের সব রকম পরিষেবা দেওয়া হচ্ছে। সেই মতো আজ রবিবার উত্তর 24 পরগনা বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের বাইরে বারাসাত মেডিকেল কলেজ এবং কলকাতা মেডিকেল কলেজের উদ্যোগে চলছে অভয়া ক্লিনিক।
আপনাদের এই ক্লিনিক হচ্ছে, কিরকম পরিষেবা আপনারা দিচ্ছেন এবং আমজনতার থেকে সাড়া কিরকম পাচ্ছেন?
আমরা হাসপাতালে থেকে যে চিকিৎসা দিই সেই একই চিকিৎসা, মানে হাসপাতালের ওপিডি থেকে যেটা দিই সেই একই চিকিৎসা আমরা এখানে দিচ্ছি। এখানে সেই বিভাগগুলোকে আমরা এইভাবে রাস্তায় নিয়ে এসে খুলেছি এবং মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি। আমরা হাসপাতালের মধ্যে থেকে চিকিৎসা দিতে পারছি না, তার কারণ আমরা হাসপাতালে আর নিরাপদ বলে মনে করি না। কারণ আমার দিদির সাথে যে ঘটনাটা ঘটে গেছে, অভয়াদির সাথে, সেটা হাসপাতালের মধ্যেই ঘটেছে।
স্যার, খুব ভালো লাগলো পরিষেবাটা। হ্যাঁ, পরিষেবা খুব ভালো লাগলো।
হাসপাতালে থাকাকালীন কর্মরত অবস্থায় অন ডিউটি তার সাথে নির্মম ঘটনা ঘটেছে।
এই যে এক মাস আগে যে ঘটনা ঘটেছে, এর প্রতিশোধ একটু ভালো করে নেওয়া দরকার।
সুতরাং আমরা কোনোভাবেই আর মনে করি না যে আমরা হাসপাতালের মধ্যে সুরক্ষিত বা নিরাপদ।
যেটা আইনে হওয়ার দরকার সেটা হয়নি, উল্টো হয়ে গেছে।
আর এই হাসপাতালে যেহেতু ঘটনাটা ঘটেছে, হাসপাতালে তো শুধু ডাক্তারবাবুরা থাকেন না, নার্স দিদিরাও থাকেন, পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টিও থাকে।
হ্যাঁ, আর হ্যাঁ, না না, কেউ অর্ডার করলো না, তাকে ফাঁসি দেওয়া উচিত, তাও তো হলো না।
আমার মনে হয় এনারা কেউই সেফ নয়।
হ্যাঁ, তা সরকারি নিয়ম যেটা নিয়ম মানতে হবে।
সুতরাং সেই জন্যই আমরা এই আন্দোলনটাকে যেহেতু চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনের পাশাপাশি আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা মানুষের চিকিৎসা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্দোলনটা আমি সাপোর্ট করি, অথচ আইনটা ভয় পাচ্ছি না, কোথায় সাপোর্টটা পাবো।
তাই আমরা আমাদের চিকিৎসার ব্যবস্থাটাকে এইভাবে বাইরে নিয়ে এসে আমরা অভয়া ক্লিনিকের নাম মাধ্যমে এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষের মাঝখানে পৌঁছে দিচ্ছি।
হুম। হ্যাঁ, না না স্যার, এটা ভালো না, এটা হ্যাঁ, এটা ভালো, এটা ভালো হয়েছে।
Doctor Dait Goswami, medical college, Kolkata.
ওটা পাবলিকে।